ক্লেরান্স ডেবরা একজন শ্রেষ্ঠ আইনজীবী। প্রায় পঁচাত্তর বছর আগের কথা, আমেরিকার এক স্কুল শিক্ষিকা একটা ছোট্ট ছেলেকে তার অশান্ত ও অস্থির স্বভাবের জন্য একদিন তার কানে এক চড় বসিয়ে দিলেন। সে রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল। তার বয়স ছিল তখন সবেমাত্র পাঁচ। কিন্তু তার মনে হলো তার প্রতি নিষ্ঠুর ব্যবহার ও অত্যাচার করা হয়েছে। এর ফলে সে নিষ্ঠুরতা এবং অবিচারকে এমনভাবে ঘৃণা করতে শিখল যে সারা জীবন সে এর সংগ্রাম করে গেল। ছেলেটির নাম ক্লেরান্স ডেরো। খুব সম্ভবত তিনি আমেরিকার সবচেয়ে খ্যাতনামা আইনজীবী এবং তার সবচেয়ে শ্রেষ্ঠ অপরাধ আইনজ্ঞ। তিনি ছিলেন সংগ্রামী, স্বাধীনচেতা ও নির্যাতিতদের প্রতিভূ। ক্লেরান্স ডেবরা বলেছেন, তিনি কখনো অর্থ বা সম্মান কামনা করেননি। গন্ডগ্রামের এক স্কুল শিক্ষক হিসেবে জীবন শুরু করেছিলেন তিনি। এ সময় একটা চমকপ্রদ ঘটনায় তার জীবনের পরিবর্তন ঘটল। এক কর্মকার ঘোড়ার পায়ের নাল পরানোর কাজের অবসরে আইন পড়ত। ডুইরা এক টিনের কারিগরের দোকানে এক কর্মকর্তাকে এক আইনের মামলার ব্যাপারে যুক্তি দিয়ে তর্ক করতে শুনেন। তার সুতীক্ষ্ণ বুদ্ধি ও বাকপটুতায় তিনি মুগ্ধ হলেন। তিনি ওই কর্মকারের কাছ থেকে আইনের বইগুলো দাঁড় করে আইন পড়া শুরু করে দেন। অবসর সময়ে এবং ক্লাসের ছাত্রদের অঙ্ক করানোর ফাঁকে ফাঁকে তিনি মনোযোগ সহকারে আইনের পাতা উল্টাতে লাগলেন। তিনি ও তার স্ত্রী ঠিক করলেন ওহিওতে একটা বাড়ি কিনবেন। বাড়িটির মূল্য ঠিক করা হলো তিন হাজার পাঁচশো ডলার। ডেরো ব্যাংকে তার জমাকৃত অর্থ থেকে পাঁচশো ডলার উঠালেন এবং বাকি টাকা বাৎসরিক কিস্তিতে পরিশোধ করতে চাইলেন। কথাবার্তা প্রায় পাকাপাকি। এমন সময় মালিকের স্ত্রী দলিলে সই দিতে অস্বীকার করল। মহিলার ধারণা যে ডেবরার মতো একজন সাধারণ যুবক সারা জীবনেও তিন হাজার পাঁচশো ডলার উপার্জন করতে পারবেন না। এতে ডেরো অত্যন্ত রাগান্বিত ও ক্ষুব্ধ হয়ে শিকাগো রওনা হলেন। সেখানে প্রথম বছরে তিনশো ডলার আয় করলেন। পরের বছর শহরের বিশেষ অ্যাটর্নি হিসেবে আয় করলেন তিন হাজার ডলার। তিনি বলেছেন, যখন আমার ভাগ্য বদলাতে শুরু করলো তখন মনে হলো সবকিছু যেন ঝটপট আমার পথে চলে আসছে। এরপর Darrow Chicago and North Western Railway Company general attorney নিযুক্ত হন এবং এর মাধ্যমে প্রচুর অর্থ উপার্জনের পথে এগিয়ে যান। তারপর শিকাগো শুরু হলো ধর্মঘট ও দাঙ্গা হাঙ্গামা এবং রক্তপাত। তিনি রেলওয়ে কোম্পানির চাকরি ত্যাগ করে ধর্মঘটীদের পক্ষ নিলেন। তার অগ্নিময় ও চাঞ্চল্যকর মামলাগুলির মধ্যে এটাই প্রথম। এক লোমহর্ষক খুনের মামলায় ডেরো খুনি দুজনের সমর্থনের দায়িত্ব নিলেন। তাতে লোকে তাকে গালাগালি ও তিরস্কার করল, এমনকি খুনিদের পক্ষ নেওয়ার জন্য তাদের চেয়েও জঘন্য বলে অপবাদ দিল। তিনি বলেন, ঘৃণা এবং বিদ্বেষের বিপক্ষে আমি কি করতে পারি তাই প্রমাণ করতে চাই। আমার কোনো মক্কেল মৃত্যুদণ্ড পায়নি। ভবিষ্যতে যদি কখনো ঘটে তবে তা হবে আমার মৃত্যুদণ্ডের সামিল। আমি সম্পূর্ণরূপে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে।
ডেরো তার অপরিসীম বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার জন্য এরূপ অনেক মামলা জিতে সুনাম অর্জন করেন এবং একজন প্রখ্যাত অপরাধ আইনজীবী হিসেবে সুখ্যাতি অর্জন করেন। তিনি বলেন যে সমাজই অপরাধী সৃষ্টি করে এবং যে কোনো লোকই যে কোনো অপরাধ করতে পারে। ক্লেরান্স ডেরো কয়েক বছর আগে তার আত্মজীবনী প্রকাশ করেছেন। এতে তিনি লিখেছেন, আমি ঠিক বলতে পারবো না আসলে আমি কতটুকু বেশি সমাধান করতে পেরেছি, তবে জীবনের চলার পথে যথেষ্ট পরিমাণ বড় বড় ভুল করেছি এবং ভাগ্যদেবীর কাছ থেকে যতটুকু পেরেছি সফলতা ছিনিয়ে এনেছি। যে কোনো মানুষকে তার গন্তব্যস্থলের দিকে লক্ষ্য রেখে প্রতিটি দিনকে স্বয়ংসম্পূর্ণ করা উচিত। তিনি আরও লিখেছেন, সারা পৃথিবীটাকে সামনে রেখে এবং ভ্রমণের জন্য যথেষ্ট সময় হাতে নিয়ে জীবনপথে যাত্রা শুরু করেছি মাত্র অল্পকাল আগে। এখন তীর্থযাত্রা প্রায় সমাপ্ত হতে চলেছে এবং আমার দিনও প্রায় শেষ হয়ে গেছে। জীবনের না দেখা পথটাকে আগে কি অন্তহীন আর দীর্ঘ মনে হতো, আজ পার হয়ে আসা পথটুকু মনে হচ্ছে কতই না ছোট।